ঐতিহাসিক লাইভ, এটা দেখতেই হবে। মেজর ডালিম, যাকে আমরা বড় হয়েছি, যাদের নাম শুনে পজিটিভলি নেগেটিভলি।
mejor dalim নামে আমরা যাকে চিনি, লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম। তিনি আমাদের সাথে উপস্থিত আছেন। আমি
বলে মুজিবকে মারা হলো কেন? মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানের মাধ্যমে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 15 বছর পর সাংবাদিক ইলিয়াস হুসাইনের হাত ধরে এই প্রথম লাইভ টক শোতে আসলেন মেজর ডালিম। শেখ হাসিনার এই চিরশত্রু মেজর ডালিম বিগত 50 বছর পূর্বে মুক্তিযুদ্ধ সম্পর্কে শেখ হাসিনার মিথ্যাচার ব্যাপকভাবে রহিত করেছেন। এদিকে মুক্তিযুদ্ধের শহীদ সহ ভারতীয় আগ্রাসন, শেখ হাসিনার স্বৈরশাসন প্রতিষ্ঠা এবং 24-এর গণ অভ্যুত্থান এ সম্পর্কে ব্যাপক কিছু ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন মেজর ডালিম। এ সম্পর্কে ভয়াবহ তথ্য জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্ম, ওদের ধর্মের এই প্রফেট হচ্ছে গিয়ে শেখ মুজিব। <chuckles> এটা শুধু শুধু মানুষ না, ওরা আরেক জিনিস। এটাকে আপনি ঠিক করতে পারবেন।
তো ওরা তো মানুষ না হলে অমানুষ হোক বা অন্য গ্রহ থেকে ওদের আগমন হোক, আমি বলবো তাদের মেন্টর যে ভারত,
হুম, হুম।
যেখানে এখন ওনারা গিয়ে আরামায়েশে থাকতেছেন বাংলাদেশ থেকে পলায়া, কোনোদিন শুনি নাই কোনো প্রাইম মিনিস্টার পলায় যায়। আচ্ছা এনিওয়ে, ওনারা পলায় গেছেন। এখন ওই দেশটাতে কোনো জাতির পিতা আছে কি বলো?
হুম।
নাই। তো আমরা কেন জাতির পিতা নেব? কেন নেব? কি যুক্তিটা কি?
হুম।
বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আগ পর্যন্ত বাংলাদেশকে পৌঁছানোর রাজনীতিতে কি শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাসানীর নাম নিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না, ফারুদ্দিন নাম নিতে হবে না? বলো তুমি আমি পরিষ্কারভাবে। কেন তাহলে মুজিব কিভাবে জাতির পিতা হবে? একমাত্র মুজিবই কি বাংলাদেশের ঠিকাদার? না, আমি সেটা মনে করি না। মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য। He never wanted that Bangladesh should be independent.
আগরতলা ষড়যন্ত্র মামলা টামলা এই সমস্ত আবল তাবল কথা বলে, কিচ্ছা বলে। আসল কিচ্ছা তো আগরতলা মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল। তিনি ছিলেন flight commander, flight sorry commander Moazzem Hossain, Pakistan নেভির চৌকস অফিসার।
জি। স্যার অনেক, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো মানুষ শুনতে চায় সেখানে যাই। আমি
কথা হচ্ছে যে শোনো, যার যা প্রাপ্য তাকে সেটাই দিতে হবে, সেই মর্যাদা দিতে হবে, নাহলে এটা মুনাফিকি।
জি। হুম। জি। জি। না, আমি আমি আপনার কাছ থেকে আমি ধারণা করছিলাম যে আপনি হয়তো শেখ মুজিব সম্পর্কে অনেক বাজেভাবে কথা বলবেন।
সোজা কথা।
কিন্তু আমি আপনার রেসপেক্ট এবং শালীনতা দেখে খুবই অভিভূত যে আপনি যথেষ্ট সম্মান নিয়ে আওয়ামী লীগের শেখা উচিত যে মেজর ডালিম সম্পর্কে তারা যা শুনেছে এতদিন, সে মেজর ডালিম একবারও শেখ মুজিব সম্পর্কে বাজে কোনো ভাষা বলে নাই বা তাকে নিয়ে কটাক্ষ করে কোনো কথা বলে নাই। যাই হোক, তো আমরাও স্যার এটাই এটাই বলে আসছি যে আমরা কাউকে অসম্মান করতে চাই না। ইভেন
না, তুমি এখানে আরেকটা কথা শুনতে, এই কথাটা যখন তুমি বললেই, তাহলে আমার বইতে পরিষ্কার লেখা আছে মুজিব পরিবারের সাথে আমার কি সম্পর্ক ছিল, ঠিক আছে, ব্যক্তিগতভাবে বা পারিবারিকভাবে।
জি। জি।
আমরা কিন্তু তার সাথে বিচ্ছেদ করি নাই। আমাদের যখন চাকরি থেকে বের করে দিলেন নিপীড়ন আইনের মাধ্যমে, ওই যে বিচার করলেন গাজী গোলাম মোস্তফার ঘটনাকে কেন্দ্র করে, আমরা মেনে নিলাম। উনি নিজে রাখলেন আমাকে আর নূরকে।
স্যার এটা আমার এই কোয়েশ্চেন একটা। এই কোয়েশ্চেনটা তাহলে করে ফেলি। আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের, তারপরে গোলাম মোস্তফার ছেলে এরা, কামালের বন্ধু-বান্ধব এরা।
বলো
এটার
না, গাজী গোলাম মোস্তফা নিজে, নিজে, হ্যাঁ নিজে।
নিজে ছিল। তো আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে। আপনি করেন।
আমার বউ বিচার চেয়েছিল,
জি, কন্টিনিউ করেন স্যার এবার।
হ্যাঁ, যে আপনি বিচার, আপনি প্রাইম মিনিস্টার, কারণ মুজিব
ঘটনাটা কি ছিল স্যার? ঘটনাটা কি ছিল স্যার? একটু শুরু থেকে বলেন স্যার।
ঘটনা খুবই, এটা একটা মানে মজার ঘটনা। আচ্ছা তুমি শুনতে চাও? তুমি তো আমার বইতে লেখা আছে যদিও।
সবাই শুনতে চায় স্যার। সবাই। আমি একা না, সবাই শুনতে চায়।
ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন, তার নাম তাহমিনা, তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে, যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি, তার সাথে বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে। তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম ভায়া মিডিয়া, ঠিক আছে, ঠিক আছে। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো। তো কাকে রাখি আর কাকে বাদ দিই, এত মানুষের সাথে পরিচিতি। তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় 2-3 হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে।
চলছে বিয়ার আসর। তখন আমার একমাত্র শালা, যার নাম বাপ্পি, ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো, ওখান থেকে ছুটিতে আসছে দেশে। He was also present in the ceremony.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই 15 বছর major dalim কোথায় ছিল, কেনই বা এতদিন তিনি শেখ হাসিনার বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধ নিয়ে এই সম্পর্কে কথা বলেননি, কেনই বা মানুষের সামনে প্রকাশ্যে তিনি আসেননি? আসুন সর্বশেষ বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ডালিমের আজকের লাইভের কয়েকটা বিষয় আছে, আমি ধারাবাহিকভাবে কিছু বিষয় নিয়ে বলতে চাই। এরাই পারবে, উনি এই কথাগুলো বলেছেন আজকে যে তরুণ প্রজন্মরাই পারবে, এবং এটাই আমরা বলছিলাম প্রত্যেকটা জায়গা থেকে। সংবিধান চেঞ্জ হয়েছে, ৭২-এর সংবিধান এখন থাকবে কিনা এটা কিন্তু নতুন করে উঠেছে উনার এই ইন্টারভিউয়ের পরে। ৭২-এর সংবিধান নিয়ে আর কোনো উকলাতি চাপাবাজি আর চলবে না। আমি মনে করি আওয়ামী সংবিধান নয়, বাংলাদেশি সংবিধান দরকার আমাদের, যে সংবিধানে প্রত্যেক ধর্ম বর্ণের অধিকার গ্যারান্টি থাকবে, ডেমোক্রেসির গ্যারান্টি থাকবে, আপনার সাংবিধানিক অধিকারের গ্যারান্টি থাকবে, নাগরিক অধিকারের গ্যারান্টি থাকবে, সেই সংবিধান আমরা চাই। আইনের শাসনের গ্যারান্টি থাকবে, অ্যাকাউন্টেবিলিটি গ্যারান্টি থাকবে, ট্রান্সপারেন্সির গ্যারান্টি থাকবে, আপনার দুর্নীতি বিরোধী অভিযানের গ্যারান্টি থাকবে, সেই সংবিধান আমরা চাই। That's the bottom line. এর কোনো বিকল্প অন্ততপক্ষে এই মুহূর্তে আমি আর দেখতেছি না। লেডিস এন্ড জেন্টলম্যান, খুবই দুঃখজনক যে কেন আমাদের দেশটা এমন হলো, আমাদের রাজনীতিবিদরা এতটা অপদার্থ, আপনি কল্পনা করেন। আমি তো মনে করেছিলাম শেখ মুজিবুর রহমান উনি ভালো খুব ইংরেজি বলতেন, এখন শুনি যে উনার ইংরেজি শুনে ভদ্রলোক মানে তার এমন বিকৃত ইংরেজি নাকি সে কখনো দেখে নাই। তিনি কি ধরনের কথাবার্তা হইলো, তো আশ্চর্য ঘটনা। মানে এটা তো ইতিহাস জানছে প্রথমে, এবং উনাকে উনি প্রথমে আমি ধন্যবাদ দিই যে উনি এসেছেন, উনি এসেছেন। আমি আবারও বলছি, আমরা ন্যাশনাল রিকনসিলিয়েশনের পদ্ধতিতে নতুন একটা বাংলাদেশ গড়া দরকার এবং অনতিবিলম্বে গড়া দরকার বলে আমি মনে করি। তার কোনো বিকল্প নেই। It is unacceptable, unfortunate for Bangladeshi people. এবং এই মুহূর্তে যদি আমরা ফেল করি এবং আবারও যদি আমরা ভুল করি, দেশটা আর কিন্তু পাবো না। কারণ ভারত তাদের চূড়ান্ত অবস্থান নিয়ে বাংলাদেশ বিরোধী আপনার মানে ষড়যন্ত্রে তারা লিপ্ত, এবং এদের পক্ষে কোনো ওকালতি করা মানে বাংলাদেশের বিপক্ষে যাওয়া বলে আমি মনে করি। আপনার যে কোন ধরনের অভিযোগ থাকতে পারে, এটা বাংলাদেশিদেরকে নিয়ে আপনাকে সমস্যার সমাধান করতে হবে। ভাই কিটা হ্যারি পটার, আমি এখন আর আচ্ছা কি বলছেন, আচ্ছা আমি এত বছর কই ছিল, এত বছর পরে এসে আলমের ইতিহাস আমরা বিশ্বাস করা যায়নি। প্রত্যেকটা ইতিহাসই সত্য, এটা সত্য, it's logical. Prothom Alo and the Daily Star, আচ্ছা প্রত্যেকটা ইতিহাসই সত্য। আপনি যদি দেখেন, it's common sense. আমরা জানতে চাই এই ইতিহাসগুলো আসলে আপনার কিভাবে কোথায় এখন নতুন করে উনার কথা তো বিশ্বাস করা দরকার নাই। শহীদের সংখ্যার জন্য প্রজেক্ট যদি লাগে প্রবাসীরা এটাকে ফাইন্যান্স করবে। আপনারা অনতিবিলম্বে ভোটার লিস্ট যখন হালনাগাদ করবেন, শহীদের লিস্টও আপনার হালনাগাদ করেন। আমরা জানতে চাই প্রকৃত সত্য আসলে, কারণ ভুল তথ্য একজন মানুষ খুব আপনার বিহবল ছিল, যে ব্যক্তি জেলে ছিল, তার সাইকোলজিটা তখন পর্যন্ত উনি জানতেন না কি হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে কি হয় নাই। এটা তো এর আগেও আমরা শুনেছি, কিন্তু আজকে নতুন করে উঠছে। আমরা চাই উনার কথারও সত্যতা আমরা জানতে চাই। আমরা যদি এটা সার্ভে কন্ডাক্ট করি তাহলে আমরা এখান থেকে জানতে পারবো, আর না হলে এই দেশটাতে আমরা এভাবে চলতে পারে না। প্রত্যেকটা জায়গাতে ভুল ইতিহাস। একটা জাতীয় সঙ্গীত নিয়ে কি করেছে দেখেন আপনি, এই জাতীয় সঙ্গীতটা ভারতীয় ষড়যন্ত্রে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমি কনফার্ম করে বলতে পারি, রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত ভুল চুরি করা সুর, এটা ভারতীয় ষড়যন্ত্রে আপনার আমাদের উপর চাপিয়ে দিয়েছে। তাই তারা কি করেছে, এরা যখন যারা ইনচার্জে ছিল তারা কি করেছে, তারা তো কোনো জিনিসই ফিক্স করতে পারেনি আমাদের জন্য। আমাদের শ্রদ্ধা তারা পাবেন, ভালো জিনিস কিভাবে পাবেন তারা? তারা তো একটা জাতিকে বিপর্যস্ত করে গেছেন, ভুল ইতিহাসের উপর দাঁড় করে দিয়ে দিয়ে গেছেন। এখন এগুলা কে ফিক্স করবে? এখন নতুন প্রজন্ম ছাড়া আমি আর কোনো বিকল্প অন্তত আমি দেখি না। লেডিস এন্ড জেন্টলম্যান, বক্তব্যটা তো এই জায়গাতে ছিল। আপনি দেখেছেন উনি যে কথাগুলো বলেছেন, এবং উনি কয়েকটা ধাপে বলেছেন। উনি বলেছেন যে, আমি বললাম না, ওই জায়গা থেকে আমি লাইভটা দেখেছি, যার যে প্রাপ্য তাকে তা দিতেই হয়। No killing would be justified, this is true. But এই যে এখন যারা করতেছেন, যারা এই যে ক্রিমিনাল, যারা ক্রিমিনালদেরকে সাথ দিচ্ছেন, মনে রাখবেন, আবারও বলছি, do not make a mistake. আপনি এল সালভাদরের উদাহরণ আমরা দিয়েছি, সাউথ আমেরিকান কান্ট্রি, পৃথিবীর সবচেয়ে খুন খারাপির দেশ ছিল সবচেয়ে বেশি 3.5 বছর আগেও, সেই দেশ আজকে উনি কি বলছেন, বুকেল প্রেসিডেন্ট বলছেন যে আপনি যদি ক্রিমিনালদেরকে ছাড় দেন, এদেরকে আইনের আওতায় না নেন, লুজ হন আপনি, এদেশকে ফিক্স করতে পারতাম না আমি। এজন্য আজকে এল সালভাদরের মতো দেশে তার capital Washington DC, capital of the United States of America, তার চেয়েও নাকি সেফার। এটা আমার বক্তব্য না, এটা বিবিসি, সিএনএন এবং ওয়ার্ল্ডের যারা এই ইন্ডেক্সে কাজ করেন তারা বলছেন এই কথাগুলো, ladies and gentlemen. So therefore আমি মনে করি এখন আমাদের সময় এসেছে, প্রত্যেক নতুন প্রজন্ম যারা আছেন, আমাদের আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই তথ্যটা উনি যেগুলা উনি আসছেন, উনি যে বক্তব্য দিয়েছেন, don't worry about that, but অন্ততপক্ষে নতুনভাবে এটা সাজানো হোক, এটা ইনভেস্টিগেশন হোক, এই সরকার পারবে, রাজনৈতিক সরকারের চেয়ে এই সরকার ভালো হবে। প্রয়োজনে সেখানে বিদেশি প্রতিনিধি রাখা যেতে পারে। বললাম না, প্রবাসীরা এই প্রজেক্টে ফাইন্যান্স করবে যদি দরকার লাগে, আর বাংলাদেশের দরকার নাই। যখন ভোটাধিকার হালনাগাদ করবেন তখন যেন এটাকে করা হয়। আমরা সত্য ইতিহাস জানতে চাই। আমরা বলছি না পাকিস্তানিরা আমাদের ফেরেস্তা ছিল, আমাদের সাথে ভালো কাজ করেছে। No, they carried out a serious atrocities over Bangladesh in 1971. It is unforgivable offense. It's a crime against humanity. We can pursue that in a different way, but we have the right to know the true history or the truths of our independence. That's it. এটাই হচ্ছে সবচেয়ে বড় বড় ইম্পর্টেন্ট জিনিস। সুতরাং লেডিস এন্ড জেন্টলম্যান, আমার বক্তব্যটা হচ্ছে এই জায়গাতে যে আমরা এই ভুল শিক্ষা দিয়েছি এবং এতটা ইতিহাস বিকৃতি হয়েছে, মূল থেকে মূল ইতিহাসটাই লেখা হয়েছে ভারতের মানে আপনার অর্ডারে, জাতীয় সঙ্গীতটা ভারতের মানে অর্ডারে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।